ছে আমার এইসব যেন তুমি ছাড়া জগতে আর কোনো মানুষ নেই কোনো কবি নেই কোনো পুরুষ নেই কোনো প্রেমিক নেই কোনো হৃদয় নেই আমার বুঝি খুব মন বসেছে সংসারের কাছে বুঝি মন বসছে লেখায় পড়ায় আমার বুঝি ইচ্ছে হচ্ছে হাজারটা পরে থাকা কাজগুলোর দিকে তাকাতে এবার অন্য কিছু অন্য কিছুতে মন পড়ে থাক অন্য কিছুতে অঙ্গল আনন্দ মন যত ঝামেলা আসলে মন কোনো একটা জায়গায় পড়ে রইলেও তো পড়ে রইল মনটাকে নিয়ে অন্য কোথাও বসুদের রঙের মতো যে ছিটিয়ে দেব সবকিছু হয় না আবার যে হয় না তা হয় না তুমি কাল জাকালে গভীর রাত্রে ঘুম থেকে তুলে প্রেমের কথা শোনালে মনে হয়েছিল যেন স্বপ্ন দেখছি স্বপ্নই তো এটা একটা রকম স্বপ্নই আমাকে কেউ এমন করে ভালোবাসার কথা বলেনি আগে ঘুমের মেয়েকে এভাবে জাগিয়ে কেউ চুড়ু খেতে চায়নি আমাকে কেউ আশ্চর্য সুন্দর শব্দ উচ্ছ কেউ শোনায়নি কোনোদিন তুমি এত প্রেমিক কি করে হলে কি করে এত বড় প্রেমিক হলে তুমি এতদিন কেন জানো সেখানে কে যেরকম প্রেম পাওয়ার জন্য সারা জীবন অপেক্ষা করেছি স্বপ্ন দেখেছি আর এই শেষ বয়সে এসে যখন এই শরীর খেয়ে নিচ্ছে একশো একটা অশুভ পোকা যখন মরে যাব যখন মরে যাচ্ছি তখন যদি থোকা থোকা প্রেম এসে ঘর ভরিয়ে দেয় মন ভরিয়ে দেয় তখন সব কিছুটা স্বপ্নই তো মনে হবে স্বপ্নই মনে হয় তোমাকে অনেক সময় রক্ত মাংসের মানুষ বলে মনে হয় না হঠাৎ ঝড়ে উড়ে হৃদয়ের উঠোনে যেন অনেক প্রত্যাখ্যান আকাঙ্ক্ষা স্বপ্ন এসে দাঁড়ালে আগে কখনো আমার মনে হয়নি ঘুম থেকে এমন আচমকা ছেগে উঠতে আমি আসলে খুব ভালোবাসি আগে কখনো আমার মনে হয়নি কিছু উষ্ণ শব্দ আমার শীতলতাকে একেবারে পাহাড়ের চূড়ায় পৌঁছে দিতে পারে আগে কখনো আমি জানিনি যে কিছু মোহন শব্দের গায়ে খেতে খেতে আমি রাত কে ভোর করতে পারি কি হচ্ছে আমার এসব কি হচ্ছে বলো তো